সিরাজের বোলিং তোপে পঞ্চান্ন রানেই শেষ দক্ষিণ আফ্রিকা। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকাকে লজ্জায় ফেলেছে ভারত। টেপ আউট টেস্ট ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজের বোলিং তোপে মাত্র পঞ্চান্ন রানে গুটিয়ে গেছে প্রোটিয়ারা। একাই নিয়েছে ছ উইকেট। বুধবার টস জিতে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা। ব্যাট করতে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে অর্থাৎ স্থগিতিরা। স্কোরবোর্ডে মাত্র চৌত্রিশ রান যোগ করতেই হাফ ডজন ব্যাটারকে হারায় দক্ষিণ আফ্রিকা। শুরুর ছয় ব্যাটারে পাঁচ জনকেই সাজঘরে ফেরান সিরাজ। এরপর মাত্র একুশ রান যোগ করতে আরও চার উইকেট হারিয়ে তেইশ ওভার দু বলে মাত্র পঞ্চান্ন রানের অল আউট
অল আউট হয় সাউথ আফ্রিকা।
দলের পক্ষে মাত্র দুই ব্যাটার শুধু অঙ্কের ঘর স্পর্শ করেন। ডেভিড বেডিংহাম সতেরো বলে করেন বারো রান এবং কাইল ভেরাইন ত্রিশ বলে করে পনেরো রান। সিরাজ ছটি ও বুমরাহ মুকেশ নেন দুটি করে উইকেট।